জাহান নামের ধয় জাহান নামি আসামি ও মাটি দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করব রে বাবা ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যাই আজকে কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায়া দেখলাম জীবনভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় মাওলার সাথে দিদার হয়ে যাইতো ওই রকম একটা শেষদা আজও পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই কারণ কাঠ গড়ায় দাঁড়াইলে জাহান নামে না গিয়া জান্নাত পাওয়া যাবে না কারণ হিসাবের কাঠ বড় কঠিন হবে একদিকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে একদিকে সূর্যের গরমের তাপ শুরু হয়ে যাবে একদিকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া আওয়াজ দিতে থাকবেন এমন অবস্থায় হাসুরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে গুনাগার লাফানো থাকবে চোখের পানি পড়বে রক্ত পড়বে আম্মাজান জান আয়েশা বলেন দেখি নবী ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাস করলাম নবী আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদেন নবী বলেন আয়েশা শরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি ভূসহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন আয়েশা ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উলঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে সারিয়া দে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান বলবে আল্লাহ বেনামাজি কই গুণাগার গুলো আমার পেটে দাও পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরেস তারা জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগে আমি বিচার শেষ করতে পারব না ওদিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমানিল মুলকুল মদিনার নবী বলে না এসা অবস্থায় সূর্যের গরমে জমি হয়ে যাবে তামা জাহান্নামের আওয়াজ অপর দিকে আবার আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত আওয়াজ এই অবস্থায় নবীরা পর্যন্ত গুনা নাই তারাও নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচান উম্মতের কথা কোনো নবীর মনেই থাকবে না নিজেকে বাঁচানোর জন্য কানবেন ইউনুস ইউস ঈসা আলাইহিস সালাম কানবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন আম্মা জান আয়েশা বলেন আপনি তো দু জাহান ওই কঠিন সময় আপনি কি করবেন নবী বলেন আয়েশা ওই সময় আমি nafsi nafsi বলে কাঁদব না আমি আমার উম্মতের জন্য মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদব আর বলবো আল্লাহ